নিশ্চিন্তে গড়ি নিরাপদ বাড়ি। তো এটার মূল মেসেজটা হচ্ছে আমাদের এটা এরকমই যে আমরা মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের এই নির্মাণ ইন্ডাস্ট্রিতে একটি নতুন ব্র্যান্ড ইন্ট্রোডিউস করেছি, যেটা বাংলাদেশে একমাত্র র্যাপিড হার্ডেনিং সিমেন্ট, বাংলাদেশে ফার্স্ট টাইম। আর র্যাপিড হার্ডেনিং সিমেন্ট এদেশের মানুষ কেন ইউজ করবে, এর একটাই কারণ যদি আমি বলি, সেটা হলো এটা এমন একটা ব্র্যান্ড যে ব্র্যান্ডের ইউজের কারণে একটা কাস্টমার সবসময় যেটা মানে তার কাঙ্ক্ষিত ইয়ে থাকে, যেটা কম সময়ে সবথেকে শক্তিশালী নির্মাণ সে তৈরি করবে। তো সেই জায়গায় র্যাপিড হার্ডেনিংই বেস্ট, কারণ র্যাপিড হার্ডেনিংয়ে প্রথম 2 দিনে ওপিসির সমান শক্তি দেয়, যেটা কনক্রিটের জন্য খুবই জরুরি। আমাদের দেশে নর্মালি আমরা যেটা দেখি যে অনেস্টলি বলতে গেলে যে ইঞ্জিনিয়ারের যে রিকোয়ারমেন্ট থাকে যে একটা কলামের ক্ষেত্রেও যদি আমি বলি, সেটা 72 ঘন্টা পরে সেটা ডিশাটার করার কথা বলা হয়, বাট সেটা কিন্তু আমরা মানতে পারি না। কিন্তু র্যাপিড হার্ডেনিং সিমেন্ট সেটার সমাধান দেয়। র্যাপিড হার্ডেনিং সিমেন্ট দ্বিতীয় দিনেই যদি কলাম কেউ খুলে ফেলে, এটা ফুললি মানে ম্যাচুইড একটা কনক্রিট পাওয়া যায়। আর পাশাপাশি এটা আর একটা ভালো দিক হচ্ছে, সেটা হলো যে মোর স্ট্রেংথ দিচ্ছে, পাশাপাশি হচ্ছে আপনার প্রজেক্টের যে সময় সেটাকেও আসলে কমিয়ে দিচ্ছে। অতএব এটাই বেস্ট সিমেন্ট বাংলাদেশে।
বরিশালে কেমন সাড়া পাচ্ছেন? ভালো।